আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক সৃষ্টি করেননি। প্রিয় ভাই ও বোন আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অযথাই সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার নিকট প্রত্যাবর্তন করতে হবে না? আল্লাহ রব্বুল আলামিন মানুষকে অযথা সৃষ্টি করেননি, বরং তাদেরকে তিনি এক বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। একদিন সবাইকে মহান প্রভুর দরবারে উপস্থিত হতে হবে। সেখানে আমরা আমাদের কর্মের প্রতিদান লাভ করব। মন্দ কাজের মন্দ প্রতিদান আর ভালো কাজের ভালো প্রতিদান। মানুষ যেরূপ আমল করবে আল্লাহ তাআলা তার প্রতি সেরূপ আচরণ করবেন। নেক আমল করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে পুরস্কার, পক্ষান্তরে গুনাহ করলে শাস্তির সম্মুখীন হবে। এটি হলো প্রতিদান। এ পৃথিবীতে মানুষের সকল কর্মকাণ্ড রেকর্ড হয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিনের নিযুক্ত ফেরেশতাগণ সবকিছুই রেকর্ড করে রাখেন। আর এ জমিন ও তার উপর ঘটে যাওয়া সবকিছুর সাক্ষী হয়ে থাকে। তার উপর যা হচ্ছে সবকিছু সংরক্ষণ করছে। অতঃপর কিয়ামতের দিবসে সে সকল তথ্য প্রকাশ করবে। এজন্যই জমিনের যে স্থানে বান্দা বসে ইবাদত করত, তার মৃত্যুর পর সে অংশটুকু কাঁদতে থাকে, আসমানও কাঁদতে থাকে। ভাই ও বোন আমার, এ জমিনে বসে যা করছো তার হিসাব কিন্তু দিতে হবে। যখন মৃত্যুর মাধ্যমে শুরু হবে নতুন এক জীবনের সূচনা, তারপর আল্লাহ তাআলা মাটির মাঝে হারিয়ে যাওয়া আমার অস্তিত্বকে পূর্ণ জীবন দান করবেন। শুরু হবে চিরস্থায়ী এক জীবনের সূচনা। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে একটি নিয়ম প্রদান করেছেন, সেটি হলো মৃত্যুর পর তাদের জন্য আরও একটি জীবন রয়েছে যা চিরস্থায়ী। সে জীবনে কেউ সফল হবে, কেউ ব্যর্থ হবে। যে সফল হবে সে জান্নাত পাবে, যে ব্যর্থ হবে তার স্থান হবে জাহান্নামে। সেদিন কেউ কারো নয়, যার যার নেক আমলগুলো তার জন্য মুক্তির পথ করে দেবে।
হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলে মাথা রেখে শুয়েছিলেন খানিকটা বিশ্রামের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুটা তন্দ্রাভাব এসে গেল, বুজে আছেন চোখ দুটো। এমন সময় চমকে উঠলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ তার পবিত্র চেহারায় উৎস পানির ছোঁয়া। চোখ মেলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তুমি কাঁদছ কেন? পরকালের কথা মনে করে কাঁদছিলাম হে আল্লাহর রাসূল। আচ্ছা, সে সময় আমাদের কথা কি আপনার মনে থাকবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই আল্লাহ তাআলার কসম যার হাতে আমার বাঁচা মরা, তিনটি সময় কারো কথাই মনে থাকবে না। যখন পাল্লা দিয়ে কর্মের ওজন নেওয়া হবে, মানুষ ভয়ে কাতর থাকবে, কি জানি কোন পাল্লা আজ ভারী হবে, পাপ না পুণ্যের। আমলনামা দেওয়ার সময় ডান হাতে না বাম হাতে, আর যখন সময় হবে পুল সিরাত পার হওয়ার। তারপর আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হাসরের দিন মানুষকে খালি পা নগ্ন দেহে খতনাবিহীন অবস্থায় জমা করা হবে। এ কথা শুনে আমি বললাম, হে আল্লাহর রসুল, নারী পুরুষ এ অবস্থায় সবাই একে অপরকে দেখতে থাকবে, সে তো বিরাট লজ্জার বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আয়েশা, কিয়ামতের দিন বড় কঠিন। সেদিন মানুষ ভয়ে আতঙ্কে দুশ্চিন্তায় অস্থির থাকবে। তখন তারা একে অন্যকে দেখার, বোঝার, অনুভব করার আগ্রহ হারিয়ে ফেলবে, কারণ সে ভয়ানক অবস্থা থেকে বাঁচার জন্য সে নিজেই থাকবে দিশেহারা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের এ ঘোষণা আবৃত্তি করলেন, কামা বাদাআনা আউওয়ালা খালকিন নাঈদুহ, যেমন করে প্রথমে সৃষ্টি করেছি তোমাদের, তেমনি করেই ফের উঠাবো আমি। তারপর যোগ করলেন, তিনি কিয়ামতের দিন সবচেয়ে আগে যাকে পোশাক পরানো হবে তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন প্রথমে কাপড় পরানো হবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে। সেদিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, আমার খলিলকে কাপড় পরাও। তখন জান্নাত থেকে ফেরেশতা নরম কোমল মহামূল্যবান পোশাক আনবেন, দুটি কাপড় আনবেন, সেটা তাকে পরিয়ে দেওয়া হবে। তারপর আমাকে পরানো হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কিয়ামতের দিন মানুষ তিন ভাগে ভাগ হবে। তিন দল কবর থেকে উঠে তিনভাবে হাসরের মাঠের দিকে অগ্রসর হবে। পায়ে হেঁটে আসবে বিশাল এক মানব গোষ্ঠী। কোনো প্রাণীর পিঠে চড়ে একদল আরেক দল আসবে ভয়াবহ অবস্থায়, তারা মুখের উপর ভর দিয়ে আসবে। কেউ একজন জিজ্ঞেস করল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চেহারার উপর ভর দিয়ে কেমন করে চলবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, যে অসীম ক্ষমতাধর মহান সত্তা মানুষকে দু পায়ের উপর চালাতে পারেন, তিনি কি তাদেরকে চেহারায় ভর দিয়ে চালাতে পারবেন না? এভাবে সেদিন আল্লাহ রব্বুল আলামিন অবিশ্বাসীদের লাঞ্ছিত করবেন, অপমানিত করে হাজির করবেন। মুহাদ্দিসগণ বলেন, মুখ দিয়ে হাঁটার রহস্য হল, দুনিয়াতে এসব অবিশ্বাসীরা জগতের প্রতিপালক মহান রব্বুল আলামিনের দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছিল গর্বভরে অহংকারের সাথে আত্মগরিমায়। সেজন্যই গৌরব ও অহংকারের একমাত্র মালিক আজ ওইসব অহংকারীদের দর্প চূর্ণ করেছেন, লজ্জাজনক অপমানকর ভঙ্গিমায় হাঁটিয়ে নিয়ে আসছেন।